তো নমস্কার বন্ধুরা, তো আজকে চলে এসেছি পঙ্কজদার বাড়ি। আর পঙ্কজদার বাড়ির অ্যাড্রেস হচ্ছে আমতলা থেকে কৃপারামপুর মোড়, মোড় থেকে পাঁচ মিনিটের রাস্তা, ফোন করে নিলে হবে। আর দাদার ঘরে আছে চকলেট দমা আর কালদমা আছে, এগুলো বেবি সেলের জন্য আছে। আর দাদার লফটটা বিশাল বড়, দেখুন এখানে যা আছে সব কালদমা আর চকলেট দমা আছে। তো কিছু পায়রা সেলের জন্য আছে, আমি দেখিয়ে দেবো। তো আগে পুরো টেক্সচারটা দেখিয়ে নিচ্ছি। তো চলুন একে একে ধরে দেখবো, কথা না বাড়িয়ে দেখি। তো বন্ধুরা কালদমা দেখাচ্ছি, এগুলো ধাড়ি আর এদের বাচ্চা রয়েছে সেলের জন্য। আমি চোখটা একটু ভালো করে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে নর, এটা নর পায়রার চোখ দেখাচ্ছি। আর ঠোঁট একেবারেই ফ্রেশ, আর লেজ বাঁধানো, একদম লেজ বাঁধানো, তিলাও বাঁধানো। এই হচ্ছে পাঞ্জা। তো এটা নর পায়রা ছিল, আর এর মাদা রয়েছে এখানে, একদম ফ্রেশ চোখের ওটাও। আর লেজ তিলা থেকে বাঁধানো প্রত্যেকটার। তো এটা মাদা পায়রা, আগে আমরা নরের চোখ শখ করলাম, এটা মাদা পায়রা। আর এর লেজ একেবারেই বাঁধানো, তিলা থেকে বাঁধানো, একদম ফ্রেশ পায়রা। এই দেখুন হচ্ছে লেজ, আর সাইজেও বড় আর ঠোঁটও ফ্রেশ। এই হচ্ছে এর পাঞ্জা। প্রত্যেকটা কালদমাই একদম ফ্রেশ আর বড় বড় সাইজের। এই দেখুন। আর এই দুটো বেবি রয়েছে এখানে এই সেলের জন্য, একদম পাঁচ ছ পরের বেবি আছে। এগুলো দু হাজার টাকা পেয়ার, একদম লেজ বাঁধানো, পাঠা আছে সেলের জন্য। আর একদম ছোট্ট বেবি আছে, সবে ঘর থেকে বেরিয়েছে, এদের একদম লেজ বাঁধানো। এই দেখুন একদম লেজ বাঁধানো, আর চোখ একদম পরিষ্কার এসে গেছে এখনই। এই হচ্ছে চোখ, পাঞ্জা। আর এগুলো বড় সাইজের হবে। এটা নর বাচ্চা, আর এইটা হচ্ছে মাদা বাচ্চা। আর পাঠা মাল এরকম আছে কিছু সেলের জন্য, এটা মাদা সম্ভবত। প্রত্যেকটা কালদমাই বড় সাইজের। এই একটা নর একদম ফ্রেশ, সবকটাই ফ্রেশ পায়রা। এখানে চকলেট দমা আছে একদম ফ্রেশ প্রত্যেকটাই। আর চকলেট দমা কিছু বেবি আছে সেলের জন্য।
আর ডিম তাড়া আছে। কালদমাই একটা বেবি আছে, এটা মাদি বাচ্চা, এটাও সেলের জন্য আছে। আর চকলেট দমার কথা বলছিলাম, এই হচ্ছে ধাড়ি। তো চকলেট দমা এটা নর, এই হচ্ছে নরের চোখ। আর লেজ একেবারেই বাঁধানো, একদম ফ্রেশ, তিলা থেকে বাঁধানো লেজ, আর সাইজেও বড়। এই হচ্ছে চোখ, আর একবার চোখটা দেখিয়ে দিই। আর জামিনি পাঞ্জা, খুব সুন্দর কালারের পাঞ্জা। এই হচ্ছে নর,
ওরা খেতে দিলে সব একসঙ্গে আসবে, এবার করে
আর মাদাটা এখানে আছে। এই হচ্ছে মাদা, মাদাটা বাঁধানো লেজের একদম বাঁধানো। আর চকলেট দমা বাচ্চাও রয়েছে সেলের জন্য। এটা মাদা, এই হচ্ছে নর, একদম বাঁধানো লেজে। প্রত্যেকটা বেবি সেলের জন্য আছে। আর এখানে এক পেয়ার চকলেট দমা আছে। এই বেবি, এটা কালদমার বেবি, এটা চকলেট দমা আছে। এটা সম্ভবত নর পায়রা বাবু, এটা নর পায়রা, ডিমে আছে, ডিম ফুটে গেছে। এই এক পেয়ার কালদমার আছে, একদম বিগ সাইজের, একদম বাঁধানো লেজে। এই হচ্ছে চোখ। আর কালদমা বেবি অনেকগুলোই আছে ছেলের জন্য, এদেরই সব বেবি, প্রত্যেকটা পেয়ারই ভালো কালদমার। তো এই এক পেয়ার রয়েছে কালদমা, আট দশ পেয়ার কালদমা রয়েছে টোটাল দাদা ঘরে। নিচে আর এক পেয়ার রয়েছে এখানে, সবগুলোই ফ্রেশ। এটা নর আর এটা মাদা, দেখুন এই একদম ফ্রেশ প্রত্যেকটা। বেবিগুলো সেলের জন্য আছে, এগুলো অ্যাডাল্ট পেয়ার, এগুলো সেলের জন্য না। তো দাদার লোকেশানটা আরেকবার বলে দিই, কৃপারামপুর, ডায়মন্ড হারবার রোডে আমতলা থেকে কিছুটা কৃপারামপুর, ওখান থেকে দাদাকে ফোন করে নেবেন। এগুলো সবে নতুন ধাড়ি হয়েছে, একদম ফ্রেশ হয়ে গেছে, দশ পর হয়েছে, এটা মনে হয় ন পর হয়েছে, এখনো বাকি আছে এক কাঠি।
প্রত্যেকটাই বিগ বিগ সাইজে, সবে নতুন এটা হয়েছে। আর এদের পরে পাঠা রয়েছে, বিক্রি সেলের জন্য আছে এগুলো। আর এটা একদম ছোট বেবি, সবে বেরিয়েছে। সবই কালদামা ঘরে টোটাল যা আছে কালদামা চকলেট দামা। বন্ধুরা বাচ্চা অনেক সেলের জন্য আছে বেবি, তো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দাদার সাথে। এই হচ্ছে বেবি, আর একবার দেখিয়ে দেই, এগুলো ফ্রেশ হয়ে যাবে।